হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের আমি এসে গেছি তোমাদের, অনেকেই বলেছিলে আমাকে যে দিদি তুমি কিভাবে দই বসাও আমাদের সাথে একটু শেয়ার করো। তো সেই দই বসানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তোমরা যদি আমরা আমি যে যে ভাবে বলবো, মানে যেমনভাবে বলবো সেইভাবেই যদি তোমরা দইটা বসাও, তোমাদের বসানো দইও আমার মতো এমন সুন্দর হবে, দোকানের থেকেও ভালো। আমার হাজব্যান্ড বলে তো দোকানের দইয়ের থেকেও আমার দই নাকি তার বেশি খেতে ভালো লাগে। সত্যি বলছি খুব সুন্দর হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। তো গ্যাসে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দেওয়াটার কারণ হলো এই জলটা থাকলে দুধটা আর নিচে ধরে যায় না, পাত্রটা পরিষ্কার করতে খুব সুবিধা হয় এবং দুধ পুড়ে গেলে একটা যেমন পোড়া পোড়া গন্ধ থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। তো এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে আমি একটু ঘন করে নেব। আমি পাঁচশো দুধ নিয়েছি, এই দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। দুধ যত ঘন হবে দই কিন্তু ততটাই টেস্টি হবে এবং ভালো বসবে। দেখতে পাচ্ছ দুধ কিন্তু ফুটে গেছে। এইভাবে বেশ কয়েকবার মানে ফুটিয়ে নিতে হবে, দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আমি যে পাত্রটায় দই বসাবো সেটা নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ এটা একটা কফির মগ, এটাতে করেই আমি দই বসাই। অনেক সময় এর থেকে ছোটো কাপেও বসাই। তোমরা যদি অন্য পাত্রে বসাতে চাও, কোনো কাঁচের পাত্রে বা কোনো মাটির পাত্রে, তাহলে তোমরা অবশ্যই বসাতে পারো, কিন্তু আমি এই কাপেই কমফোর্টেবল, তাই আমি এতেই দই বসাই। তো আমি আগের দিনে যে দই বসিয়েছিলাম তার থেকে একটু দই আমি তুলে রেখেছিলাম, সেটা থেকে একটু দই নিয়ে নিচ্ছি। সামান্য দই নিলাম, বেশি দই নেওয়া দরকার নেই, তাহলে টক হয়ে যেতে পারে, মানে দইটা বানাবার পরে টক খেতে লাগতে পারে। তো এই দই একটু নিয়ে এই কাপটার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে, পুরো গাটাতে সুন্দর করে একটা লেপ লাগিয়ে দিতে হবে। দেখো আমি যেভাবে লাগাচ্ছি ঠিক এইভাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দইটাকে কাপের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। হ্যাঁ দেখো পুরো গায়ে লাগিয়ে দিয়েছি।
এরপরে যে দুধটাকে আমি গরম করেছিলাম সেটাকে দেখে নিতে হবে যে আমাদের আঙুলে সহ্য হয় এরকম গরম যেন দুধটা থাকে, মানে ঈষদুষ্ণ গরম থাকতে হবে। এবার ঈষদুষ্ণ গরম দুধটাকে আমি কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। একটু উঁচু করে ঢালবো, এইগুলো তোমরা মনে রাখবে। একটু উঁচু করে দুধটা ঢাললে কি হয়, দুধের উপরে যে ফেনাটা আসছে দেখতেই পাচ্ছ অনেকটাই ফেনা উঠেছে। তো এইরকম ফেনা আসাটা জরুরি। দেখো একটু উঁচু পাত্রটা একটু উঁচু করে সেই পাত্রটা থেকে দুধ ঢাললে এইভাবে ফেনা চলে আসবে। তারপরে চামচ দিয়ে দুধটাকে আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে মিক্সিংটা খুব ভালো হয়। এরপরে কাপটাকে একটা ভালো যাতে এমন একটা কিছু দিয়ে ঢাকা দেবো যাতে কাপটা খুব ভালোভাবে ঢাকা পড়ে। তো আমার কাছে এই ঢাকনাটা ছিল, তাই আমি এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিচ্ছি। তোমরা যে কোনো প্লেট দিয়ে ভালো করে যাতে প্লেটটা দিয়ে ভালো করে দইটা মানে কাপটা ভালো করে চাপা পড়ে সেইভাবে একটা প্লেট দিয়েও চাপা দিতে পারো বা কোনো বাটিও দিতে পারো। এরপরে দেখতে পাচ্ছ এর ভিতরে কিছু নেই, আমি কিন্তু মাইক্রোওভেনটা অন করিনি। এই অফ অবস্থাতেই আমি দইয়ের পাত্রটাকে ওর মধ্যে বসিয়ে দেবো, মানে দুধের পাত্রটাকে ওর মধ্যে বসিয়ে দেবো। এখনও তো দই হয়নি। আর যদি শীতকাল হয় আর তোমরা যদি এইভাবে মাইক্রোওভেনের ভিতরে বসাতে থাক চাও, সেক্ষেত্রে একটু অন করে নেবে তিরিশ সেকেন্ডের মতো অন করে একটু তারপর অফ করে দিয়ে এইভাবে বসিয়ে দিলে শীতকালেও কিন্তু খুব সুন্দর দই তোমরা পেয়ে যাবে। তোমরা ট্রাই করে দেখো। আর যাদের ঘরে মাইক্রোওভেন নেই বা মাইক্রোওভেন যারা ইউজ করতে চাইছো না, তারা কিন্তু এই একই পদ্ধতিতে প্রেশার কুকারের মধ্যেও বসিয়ে দিতে পারো বা কোনো ঢাকা জায়গায় বসিয়ে সেটা দিয়ে চাপা দিয়ে দিলেই কিন্তু দই বসে যায় সুন্দরভাবে। দেখতে পাচ্ছ আমি সারা রাতের জন্য দইটাকে রেস্টে রেখেছি। সকালবেলা উঠে তোমাদের আমি দেখাবো কত সুন্দর দই বসেছে। সাত আট ঘন্টা হয়ে গেছে। এরপরে আমি দইয়ের পাত্রটাকে বার করে দেখব যে দইটা ঠিকঠাক বসলো কিনা। তোমরাও আমার সাথে থাকো, আমি দেখতে থাকো দইটা কেমন বসলো। দেখো দইটা আমি বার করে নিচ্ছি। এরপরে তোমাদের আমি দেখাবো যে যে দইটা কত সুন্দর বসেছে। তোমরাও কিন্তু এ একইভাবে ট্রাই করবে। আমি তোমাদের যে দুটো ট্রিক্স বলে দিলাম ওই একইভাবে ফলো করে তোমরা যদি দই বসাও ঠিক এইরকমই সুন্দর দই তোমরাও পেয়ে যাবে। দেখো কত সুন্দর দই বসেছে। এরপরে তোমাদের চামচ দিয়ে আমি কেটে দেখাচ্ছি যে দইটা কত অপূর্ব হয়েছে।
দেখো এত টাইট হয়ে বসেছে যে দইয়ের ঠেলায় কাপই নড়ে যাচ্ছে। আর বিশ্বাস করো, যারা টক দইয়ের টক ভাবটা ঠিক পছন্দ করো না তাদের জন্য এটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, এতটুকু টক হয় না আর টেস্টিও হয়, মানে এমনি যে কেউ খেয়ে নিতে পারবে, ইভেন বাচ্চারাও। যেদিন রাত্রে আমি দই বসালাম সেদিন রাতেই ডিনারের জন্য আমি কিন্তু তরকার ডাল ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা। আট থেকে দশ ঘন্টা ভিজে গেছে। দেখো তরকার ডালগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমি বানাবো তরকা, কারণ রাত্রিবেলা রুটির সাথে খাবো। দেখতে থাকো আমি কিভাবে তরকা বানাই, আর তোমরা যেভাবে যে প্রসেসে বানাও, আমার প্রসেস কতটা আলাদা বা একই রকম বানাই কিনা তোমরাই দেখো। তো পাত্রে সামান্য করে তেল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, কারণ তরকা বেশি না, অল্পই করব, তো একটা মাঝারি সাইজের পেঁয়াজে যথেষ্ট। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু লাল রঙ ধরার পরে এরপরে আমি দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো সবই গ্রেট করে নিয়েছিলাম আমি। আর কাঁচা লঙ্কাটা দু টুকরো করে নিয়েছি, মানে চিড়ে নিয়েছি মাঝখান থেকে একটু। তেলটা কিন্তু পুরোটাই অ্যাবজর্ব হয়ে গেছে। আমি যেহেতু অল্প তেল ইউজ করি সব রান্নাতেই, তেলটা অল্পই আর পুরোটাই এর মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করব, টমেটো নরম হয়ে যাবে সেই অবধি একটু নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা রঙের জন্য, অ্যাকচুয়ালি তরকাতে রঙের কিছু নেই, তবু যেহেতু আমার কাছে লাল কাশ্মীরি পাউডার আছে তাই সেটাই দিলাম। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা তো দিয়েছি, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। এগুলোকে খুব বেশি আমি কষাবো না, শুধু একটু সতে করে নেওয়া নেওয়া যায় আর কি। একটু নরম করে নেব মশলাগুলো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাকে একটু নরম করে নেব। যেহেতু তেল কম দিয়েছি তাই একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা ধরে যাওয়ার একটা আশঙ্কা থাকে। অল্প করে জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
জলটা একটু শুকিয়ে নেব, নিয়ে মশলাটাকে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে একটু মাখো মাখো ব্যাপার করে নেব। দেখো আমি একটু চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে দিলে কি হয়, মশলাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো যতটুকু তেল দিয়েছি, অল্পই তেল দিয়েছি, কিন্তু তেল ছেড়ে আসছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এরপরে দিচ্ছি দেখো আমি এক চামচ কসুরি মেথি। এই কসুরি মেথি তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই স্মেলটা অসাধারণ লাগে, মানে যে কোনো রেস্টুরেন্টের মতো ফ্লেভার কিন্তু চলে আসে সাথে সাথে। তো ভালো করে কসুরি মেথিটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে একটা প্রেশার কুকার আমি বসিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি তরকার ডাল, ভেজানো ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটাকেও, যে মশলাটাকে আমি কষিয়ে রেখেছি সেটাকেও এর সাথে আমি দিয়ে দেব। আর পরিমাণ মতো জল, পরিমাণ মতো জল মানে যতটা আমি তরকার ডাল নিয়েছি সেটা মোটামুটি ভিজে যাওয়ার মতো জল দিলেই হবে, কারণ তরকাতে তো গ্রেভি থাকে না, মানে ঝোল ঝোল হয় না, তরকা একটু ঘন ঘনই বা টাইট হয়, তো মোটামুটি ভেজা মতো জল দিলেই হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ওই কষানো মশলাগুলো। ব্যাস আর কি। এবার ঢাকা দেবো। ঢাকা দিলে, ঢাকা দিয়ে তিনটে বা চারটে সিটি দিলেই কিন্তু আমার তরকা রেডি হয়ে যাবে। আর কয়েকটা গরম গরম রুটি করে নেব, ব্যাস হয়ে গেল এই আমাদের ডিনার। দেখো বন্ধুরা, আমরা তো হাউসওয়াইফ, হাউসওয়াইফরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কিন্তু আমরা সার্ভিস দিই, তাই না? বাড়ির যে কোনো কাজ, বাচ্চা সামলানো, বড়দের সামলানো, সবার মুখে হাসি ফোটানো, সবাইকে যত্ন করা, সবাইয়ের কেয়ার করা, সব দায়িত্বটাই আমরা পালন করি। এত কিছুর পরে যখন আমরা কারোর কাছে এতটুকু মানে ভালোবাসা কম পাই বা অ্যাটেনশান কম পাই, তখন আমাদের কিন্তু খুব কষ্ট হয়। আমরা, আমাদের মনে হয় আমরা কেন করছি, আমরা সব ছেড়ে দেব। কিন্তু তোমাদের একটা কথা বলি, তোমরা এটা তো মানবে যে চলাই জীবন, থেমে যাওয়াই মরণ। অতএব আমাদের কিন্তু থামলে চলবে না, আমাদের চলতে হবেই। আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের চলতে হবে। আজ তাহলে এই পর্যন্ত। পরের দিন এসে যাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, হাসতে থেকো। টাটা।